सर्वावस्थां गतो वा या संप्रेत पुण्डरीकाक्षं स्वावाह्य समेतासमय ॐ पुण्डरीकाक्षापुनातो ॐ पुण्डरीकाक्षापुनातो ॐ पुण्डरीकाक्षापुनातो विश्वं हरिहरे जगन्नारायण। गाड़ी में रहेगा अभी, उन्हीं से बोलिएगा। मनोजवं मारुतवेगं जितेन्द्रियं बुद्धिमतां वरिष्ठं वातात्मजं वानरयूथमुख्यं श्रीरामदूतं शरणं प्रपद्ये। शैलाभदेहं ज्ञानामात्रगण्यं सकलगुणनिधानं वानराणामधेशं रघुपति प्रियभक्तं वातजातं नमामि। ॐ।
Hey guys, good morning, welcome back to my another video. আজকের দিনটা শুরু করলাম একটু অন্যভাবে। তো দেখতে পাচ্ছ বাদাম ভাজছি, আর ওখানে কিন্তু সুজি আর দইকে আমি পেস্ট করে রেখেছি। পেস্ট বলতে জাস্ট মিক্স করে মিক্সড করে রেখেছি। আর এখানে বসিয়ে দিয়েছি ভাত, আর এখানে নিয়ে নিয়েছি চাটনি করার জন্য ধনে পাতা, টমেটো, আর তার সঙ্গে বাদাম ভাজছি, কাঁচা লঙ্কা। এখানে একটু কারি পাতা দিয়েছি, আজকে সেভাবে কিছু দিইনি, বানাবো সকালবেলা আপ্পাম, সেই কারণে সকালের ব্রেকফাস্টটা আগে আজকে বানিয়ে নিচ্ছি। সঙ্গে তো ভাত আছেই। তোমাদের দাদাভাইয়ের জন্য চাটনি একদম দেখো রেডি। আর এখানে আমি লাউ দিয়ে ডাল করেছি। লাউ দিয়ে ডালটা খুব মানে এই সময় দরকার এই গরমে, জানো তো। তো যাই হোক, মোটামুটিভাবে সকালবেলায় চা না খেলে আমার মনটা একদম ভালো লাগে না, সেটা যারা আমার ব্লগ দেখো তারা কিন্তু জানো। আর এদিকে চা বসিয়ে দিয়েছি, সঙ্গে দুধটা। মেয়ে হচ্ছে দুধ খাবে, চা তো খাবে না। আর এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই যাবে কাজে, সেই কারণে করা হয়েছে রুটি। তো সেগুলো সব কিছু স্কিপ করে যাই কেন বলো তো, সব কত আর ভিডিও দেখাবো। আর এইদিকে তার মধ্যে আমার হচ্ছে গিয়ে কড়াটা গেছে ডালের জন্যে। তো এখানে ভেন্ডি আর আলুটা আমি একটু ভেজে নেবো, ওই কড়াতেই ভেজে নেবো। সকালবেলায় যতটা ফাঁকি দিয়ে কাজ আর কি করা যায়, বুঝতে পারছো তো। চাটনিটা যেহেতু আমি কারি পাতা সর্ষে ফোড়ন দিয়েছিলাম, সেক্ষেত্রে আমি লাউতেও কিন্তু একই ফোড়ন দিয়েছি, আর সঙ্গে দিয়ে দিয়েছিলাম একটু রাঁধুনি, বেশ কিন্তু অন্য স্বাদের হয়েছিল। আর এখানে আলু আর ভেন্ডি ভাজা হয়ে গেছে। আর যেটা আমার সমস্যা হয়েছে সেটা হচ্ছে আমার যেটা যেটা আমি ভিডিও করতাম, মানে আমার যে বড় একটা সেট আপ ছিল সেটা হচ্ছে গিয়ে নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি আমার ফোনটাকে রাখতে পারছি না। আমি ভিডিও করছি হাতে, আমার খুব প্রবলেম হচ্ছে। তো যতক্ষণ না পর্যন্ত আমি আনতে পারছি তোমাদের কাছে মানে ভিডিওগুলো ঠিকঠাক করে আসছে না, আমারও ভালো লাগছে না হাতে ধরে ধরে। তো যাই হোক, মোটামুটি রান্নাবান্না অলমোস্ট ডান। এদিকে পুজোটা কমপ্লিট করে ফেলেছি। পুজোটা সকালবেলায় না করলে না আমার ভালো লাগে না একদম, জানো তো। তো সকাল সকাল পুজো টুজো করে সুন্দরভাবে সিংহাসন সাজিয়ে দেখতে পাচ্ছ তো, কোনো ঠাকুরের কিন্তু অভাব নেই আমার ঘরে। কিন্তু কি আর বলবো।
আচ্ছা, আমি এখন একটু রেডি হয়েছি দেখতে পাচ্ছ। আর এখন আমি হচ্ছে বেরাবো, কোথায় বেরাবো সেটা তোমাদেরকে আমি অবশ্যই জানাবো, ঠিক আছে? তো চলো আপাতত হচ্ছে বেরানো যাক, তারপরে তোমাদেরকে বলছি।
আমি দেখতে পাচ্ছ এইখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, আমি আর সামনে যাইনি। ওই যে দোকানটা দেখতে পাচ্ছ ওইখানে হচ্ছে তোমাদের দাদাভাই জিনিসপত্র কেনে, সেখান থেকে আজকে মিষ্টির প্যাকেট দেওয়ার কথা ছিল, সেই জন্যে উনি এই মিষ্টি নেবে। আর এখানে আমি দাঁড়িয়েছিলাম একটু চপ খাওয়ার জন্য, অনেক দিন চপ খাইনি। তো রাত্রের ভিডিও আর কিছু শেয়ার করলাম না। পরের দিন একদম সকালবেলায় আমি সব দিক না কোনো ভিডিও কিছু করে চলে এসেছি, যেহেতু hanumanjayanti ছিল সেই কারণে হচ্ছে গিয়ে আমি বজরংবলীর পুজো দেওয়ার জন্য উপোস থেকে একদম কিন্তু চলে এসেছি। সকালে রান্না বান্না সব কিছু কিচ্ছু হয়নি, জাস্ট হচ্ছে গিয়ে বাড়ি গিয়ে করব। তো এখন হচ্ছে তিনটে চারটে মন্দির ঘোরার পরে এই মন্দিরটাই একমাত্র পেলাম যেখানে নাকি একটুখানি ফাঁকা রয়েছে। তো সেই কারণে ফাঁকা মানে বুঝতে পারছো এইরকমই ফাঁকা, মানে আমি হচ্ছে যেহেতু পুষ্পাঞ্জলি দেবো সেক্ষেত্রে আমি সব জিনিসপত্র নিয়ে এসেছি। আমার লাইন কখন আসে সেইটা আমি দেখার জন্য এখানে দাঁড়িয়ে আছি। আর এখানে হচ্ছে টুকটুক করে সবাই কিন্তু পুজো দিচ্ছে। তবে হ্যাঁ, একটা বিষয় খুব ভালো যে এখানে দাঁড়িয়ে থেকে সবার নামে কিন্তু সম্পূর্ণ পুজো করে দিয়েছে, খুব ভালো লাগলো আমার। তো যাই হোক, মোটামুটিভাবে আমি ভেতরে ব্যাগের ভেতরে সব জিনিসপত্র নিয়ে এসেছিলাম, সেই জন্যই সব কিছু খুঁজছি। আর তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম আমি ভিডিও করতে, কি ভিডিও হয়েছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। সবার দ্বারা যদি সব কিছু সম্ভব হতো তাহলে তো সব কিছুই হয়ে যেত, তাই না? তো তাহলে কী আর বলবো, সে যাই হোক, মোটামুটিভাবে যা ভিডিও হয়েছে তোমাদের সামনে সেটাই তুলে ধরছি। অগত্যা কিচ্ছু করার নেই। আর বজরংবলীকে দেখে সকাল সকাল মনটা না একদম ভরে গেল। আর তোমাদের কাছে ক্ষমা প্রার্থী যে তোমাদেরকে সকালের ভিডিও আমি দিতে পারিনি, আর পর্যাপ্ত ভিডিও না থাকার জন্য আমি দুদিনের ভিডিও কিন্তু অ্যাড করলাম একসঙ্গে। এখানে কি সুন্দর বজরংবলীকে সকলে দেখলাম যে হচ্ছে গিয়ে ঘর থেকে খাবার দাবার বানিয়ে এনে, মানে ভোগ বানিয়ে এনে ঠাকুরকে ভোগ লাগাচ্ছে, আমার খুব ভালো লাগলো জানো তো। তো যাই হোক, মোটামুটিভাবে আমি এই মন্দিরে কোনোদিনও পুজো দিতে আসিনি, কিন্তু আজকে এখানে এলাম। কেন হচ্ছে গিয়ে যেহেতু আমি বললাম না যে ফাঁকা খুঁজছিলাম আমি, কেন ফাঁকা না হলে আমার হচ্ছে গিয়ে ভাবছিলাম যে ঠিকঠাক করে পুজো দেবে কিনা, একটা মন্দির ঘুরে আমি আবার এই মন্দিরে এসেছি। তো যাই হোক, মোটামুটিভাবে আমার পরিবারের সকল সকলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই হনুমান জয়ন্তীর অনেক অনেক ভালো ভালোবাসা। আর সকলের ভগবান হচ্ছে গিয়ে ভালো করুক, এইটুকুনি আমি কামনা করতে পারি। আর কি করবো বলো তো তোমাদের জন্যে, এইটুখানিই করি সকলের জন্যে। তো যাই হোক, সকলেই ভালো থাকুক, যেখানে যে যেখানে থাকুক। তো চলো আপাতত পুজোটা করে নিই, তারপরে বাড়ি ফেরা যাক। আবার আবার হচ্ছে গিয়ে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে।
लाइन में रहेगा अभी, बोले से बोलिएगा। मनोजवं मारुततुल्यवेगं जितेन्द्रियं बुद्धिमतां वरिष्ठं वातात्मजं वानरयूथमुख्यं श्रीरामदूतं शरणं प्रपद्ये। सुर्वारुकमेव शैलाभदेहं धनजमण्डितानं ज्ञानिनामाग्रगण्यं सकलगुणनिधानं वानराणामधीशं रघुपति प्रियभक्तं वातजातं नमामि। ॐ लाल दे लालिलसे अर्धर लाल लंगुर्वज्रदे दानं धनना जय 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 पवनतनय संकटहरण मंगलमुरत्र राम लखन सीता सहित हृदय विनय करे सन्मान सही के कारज सकल जुआ सिद्ध करे।
হুম।
তো তোমরা দেখলে অনেক কষ্টের পরে আমার লাইন কিন্তু এসছে, মানে হচ্ছে এবার পুষ্পাঞ্জলি দিতে পারবো। আর হচ্ছে আমি বজরংবলীর জন্যে যা যা এনেছিলাম সেগুলোকে দিতে পেরে খুব ভালো লেগেছে। আর আমি সত্যি কথা বলতে আমার ঘরে বজরংবলী আছে, তাকে আমি পুষ্পা মানে পুজো করে আমি গিয়েছিলাম মন্দিরে। তো যাই হোক, আজকের দিনটা মোটামুটি মানে সকালটা বেশ ভালোভাবে কাটলো।
ओम श्री हनुमत पूजनम अहं करिष्ये।
মনটা ভেতর থেকে না একটা শান্তি জানো তো, সত্যি কথা বলতে ভেতর থেকে একটা আমাদের অন্তরাত্মার যে শান্তি, সেই শান্তিটা অনুভব করছিলাম।
सपरिवारस्य सकल कामना सिद्ध्यर्थ यथाशक्ति गंधपुष्प धूपदीप तांबूल यथाभाग नानाविध नैवेद्यान श्री हनुमत पूजनम अहं करिष्ये।
আমি একটু চিনি গুঁড়ো করে নিয়েছি, দেখতে পাচ্ছ তো চিনিটা একদম সাদা গুঁড়ো, দারুণ লাগছে। সঙ্গে নিয়ে নিচ্ছে কিন্তু একটু দই। মেয়ে করছে পুজো আর আমি এখন বানিয়ে নেবো লাস্সি, ওকে না জানিয়ে। তো চলো সারপ্রাইজটা দেওয়া যাক।
ওমা, কি বানাচ্ছ গো? বরফ দিয়ে কি করছো?
পুজো দিয়ে এসেছি, এবার লেগে গেছে গরম, প্রচুর গরম। তো কি করবো, এদিকে দেখ এমন আইস, এই আইস কিউবে একটাও উঠছে না, কি বিরক্ত লাগছে যে আমার।
হুম, এই আইস কিউব, এই আইস মোল্ডটাতে উঠতে চায় না।
এই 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 ট্রেটা একদম ওঠে না কিছু না।
ওই মোল্ডটা খুব ভালো।
হুম, তো যাই হোক বানিয়েছি, দেখ তুই তো পুজো করছিলি, আমি বানিয়েছি লাস্সি।
এটা কি বানিয়েছো? ও, লাস্সি বানিয়েছো, বাবা ভালো করেছো।
হ্যাঁ লাস্সি বানিয়েছি। তো এখন এই গরম লাস্সি বানিয়েছি, খেয়ে বলবে কিরকম হয়েছে।
ঠান্ডা ঠান্ডা অনেকদিন পর লাস্সি খাবো।
হ্যাঁ, কতটা কতটা কি হয়েছে আমি জানি না, আন্দাজে বানিয়েছি না, মনে হচ্ছে সব হবে না পুরো।
দেখতে তো দারুণ লাগছে।
তো যাই হোক, কিছু তো আর করার নেই।
ঠিক আছে, যা হয়েছে তাই হবে।
হুম, অল্প অল্পই হয়েছে। চিনিটাকে আমি আগেই গুঁড়ো করে নিয়েছিলাম জানিস তো, তুই তখন হচ্ছে পুজো করছিলি।
আচ্ছা,
তো এখন আমার মনে হচ্ছে চিনিটা কম হলো কি বেশি হলো আমি তো জানি না। তো যাই হোক, খেয়ে অবশ্যই একটুখানি জানা যে কেমন হলো।
তুমি খাও না?
না, আমি সবসময় বানিয়ে বানিয়ে আমি খাই, যা তো সবাই চল একটুখানি খেয়ে দেখি।
না না, তুমি খাও, তুমি খাও।
হুম, ভালো হয়েছে। চ চ চ চ, আগে ঘরে গিয়ে খাই, তারপরে পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। চলো, এখন খুব জোর গরম লেগেছে, এখন না ঠান্ডা খেলে আমি আর বাঁচবো না। চলো টাটা।